Hello guys, welcome back to my new video. কেমন আছো তোমরা? আজকে রবিবার, সকালে উঠে দেখলাম যে দিদারা কোনো দলিল খোঁজাখুঁজি করছে। তো আমি তাদেরকে দেখে চলে গেলাম নিচে। আমার দাঁত মাজা কমপ্লিট হয়ে গেছিলো, আর ভিউ দেখালাম না। তারপরে বাবা বললো দোকানে জলটা আন, তো আমি চলে গেলাম দোকানে জল আনতে। তারপরে উপরে এসে আমি ওষুধ খেয়ে নিলাম, কারণ শরীরটা একটু খারাপ ছিল তার আগের দিন। তারপর একটা পেঁপেও খেয়ে নিলাম। পেঁপে খেয়ে আমি একটা বেকিং সোডা আনতে গিয়েছিলাম, কারণ তোমরা আগেই দেখতে পাবে। তারপরে আমি এখন স্নান করে নিলাম, কারণ স্নান করে খেতেও হবে তাড়াতাড়ি। স্নান করে খেয়ে এখন আমি বানাতে যাচ্ছি সেই মজাদার জিনিসটা। হ্যাঁ, আমি স্কুইড গেমের ডালগোনা ক্যান্ডিটাকে বানাতে যাচ্ছি। চলো, ফার্স্ট টাইম আমার কাছে বাটার পেপার নেই, তাই আমি থালাটাই ইউজ করেছি। তোমরা থাকলে বাটার পেপার ইউজ করবে, এমনি পেপার ইউজ করো না। তো আমি তো চিন্তায় পড়ে গেছিলাম, ফার্স্ট টাইম তো কী হবে দেখা যাক, কিন্তু আমি হার মানবো না। তো চলো, তারপর দেখলাম একটু গুলতে শুরু করেছি, আমার তখন একটু মুখে হাসি এলো। তারপর দেখলাম প্রায় গোলা শুরু করে দিয়েছে, তো আমার আরও হাসি এলো। তারপরে দেখলাম পুরো গুলেই গেছে। তখন আমি দিয়ে দিলাম বেকিং সোডা, একটু ইউটিউব দেখে, যেটা সত্যি কথা, আমি একা একা কিচ্ছু করিনি, আমি একটু ইউটিউব দেখে রেসিপি জেনে তারপর করেছি। তারপরে দেখলাম যে আমাদের কালারটা চলে এলো। কালারটা চলে এলে আমি খুশি হয়েছিলাম, কিন্তু খুশি আর কতক্ষণ, প্রথমটাই এত বাজে হলো, আমার মনটা খারাপ হয়ে গেল। কিন্তু সেকেন্ড বার চান্স করলাম ওটা খেতে খেতে, খেতে কিন্তু ব্যাপক ছিল। তারপর তোমাদের একটু ভিউ দেখালাম গাছের মধ্যে দিয়ে। এটাও বাজে হয়েছিল গাইস, কিন্তু একটা ভালো হয়েছিল, যার আমি একটু ভেঙে নিয়েছিলাম। তো এটা আমি আরও ভাঙা চালু করছিলাম। এই দেখো, এইটুকুটা আমি অনেক কষ্টে ভেঙেছিলাম। তারপরে যেটা ভয়ের ছিল সেটাই হলো, ভেঙে গেল। চলো আমি এবার মরে যাব, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও এই মুহূর্তে। তারপরে মরা মরা খেলে চলে এলাম। নিচে এসে দেখলাম সরস্বতী ঠাকুর নিয়ে যাচ্ছে কোনো গ্রামের জন্য। তারপরে আমি এসে একটু পড়ে নিলাম, পড়ে নিয়ে আবার গেলাম, কারণ কালকে সরস্বতী ঠাকুর উঠবে আর আমি স্কুলে যাব না হতে পারে, তাই আমি সাইকেলটা সারিয়ে নিতে এলাম, একটু মডিফাই করতে, মডিফাই না একটু সারাতে। তো আমি সাইকেল সারিয়ে নিয়ে চলে এলাম, বাড়িতে রেখে দিলাম। এই দেখো খুব সুন্দর লাগছে। তারপরে সবে উঠেছি, আবার মনে পড়লো সাইকেলের লক খুলিনি। লক কিনতে গিয়ে দেখলাম আবারও একটা সরস্বতী ঠাকুর যাচ্ছে, ওটা দেখে আমি চলে এলাম আমার বাড়িতে। এই লকটা কিনেছিলাম। তো আজকের রাতে এবার ডিনার কি? আজকের ডিনারে ছিল ডাল আর ভাত। ডাল ভাত মাখাতে না মাখাতে মাংস চলে এলো। আজকের ব্লগটা এত পর্যন্ত। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। বাই।